আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কার্যকর জনসংখ্যা ব্যবস্থাপনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন, যা টেকসই উন্নয়নের মূল উপাদান। তিনি বলেন, বিশ্বের বিপুল সংখ্যক জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিত করার মাধ্যমে তাদের জনসম্পদে রূপান্তর করতে হবে। সরকার প্রধান গতকাল রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আইসিপিডি ত্রিশ জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন বিষয়ক বৈশ্বিক সংলাপ শীর্ষক দুই দিনব্যাপী ইভেন্টের উদ্বোধনী অধিবেশনে ভাষণে একথা বলেন। দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ আরও বিস্তৃত হওয়ার আভাস রয়েছে। এ কারণে দুই দিনের তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার বিকেলে এ সতর্কবার্তা দেওয়া হয়। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ বুধবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। আরেক পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, খুলনা ও সিলেট বিভাগ সহ কক্সবাজার, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, সিরাজগঞ্জ, নেত্রকোনা, রাঙামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা এবং পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। উখিয়ায় বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন প্রকল্পের আওতায় নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানে বই বিতরণ করা হয়েছে। মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে গতকাল উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় হলরুমে আয়োজিত বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ উল্লাহর সভাপতিত্বে এতে উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বঙ্গবন্ধু কর্নার স্থাপনের উদ্যোগ নেওয়ার পাশাপাশি শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধ ভিত্তিক বই বিতরণ করা হয়। মহেশখালী কক্সবাজার নৌপথে সেতু বা টানেল স্থাপনের জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছেন। এ লক্ষ্যে সম্ভাব্য স্থান যাচাই বাছাই করতে সেতু বিভাগের পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ ভিকারুদ্দৌলা চৌধুরী গতকাল বিকেলে সম্ভাব্য স্থান পরিদর্শন করেছেন। তিনি বলেন, নৌপথে সেতু বা টানেল স্থাপনের জন্য প্রি ফিজিবিলিটি স্টাডির অংশ হিসেবে বিভিন্ন সম্ভাব্য স্থান সরেজমিন পরিদর্শন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা সহ সেতু বিভাগের অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে দেয়ালে পোস্টার লাগানোর দায়ে তিন প্রার্থীকে পনেরো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বুধবার উপজেলার বিভিন্ন স্থানে উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ শাফকাত আলীর নেতৃত্বে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। তিনি বলেন, আচরণবিধি মেনেই প্রার্থীদের প্রচার প্রচারণা চালাতে হবে।
কুতুবদিয়া উপজেলার লেমশিখালী ইউনিয়ন পর্যায়ে ধাত্রীদের সাথে পরামর্শমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্রের হলরুমে Partners in Health and Development P H D কর্তৃক হেলথ অ্যান্ড জেন্ডার সাপোর্ট প্রোগ্রামের আওতায় এ পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়নের চেয়ারম্যান আক্তার হোসাইনের সভাপতিত্বে এতে ভারপ্রাপ্ত উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় বাড়িতে ডেলিভারি না করিয়ে হাসপাতালে ডেলিভারি করানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। মহেশখালী উপজেলার শাপলাপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুই জেলের প্রাণহানি হয়েছে। গতকাল দুপুর আড়াইটার দিকে উপজেলার শাপলাপুর ইউনিয়নের দিনেশপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন শাপলাপুর ইউনিয়নের দিনেশপুর এলাকার নুরুল আলমের ছেলে মোহাম্মদ আফসার এবং একই এলাকার মৃত আবুল খায়েরের ছেলে মোহাম্মদ ইমন। বিষয়টি নিশ্চিত করেছেন মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুকান্ত চক্রবর্তী। স্থানীয়দের বরাতে ওসি বলেন, সকালে আফসার ও ইমন স্থানীয় অন্যদের সঙ্গে মহেশখালী চ্যানেলের সংযোগ নদীতে মাছ ধরতে যান। দুপুরে ফেরার পথে প্রচণ্ড গরম অনুভব হলে দিনেশপুর এলাকায় নুরুল আমিনের টমটমের ব্যাটারি চালিত ইজি বাইক গ্যারেজে তারা বিশ্রাম নিতে ঢোকেন। সেখানে অসতর্কতা অসতর্কতাবশত তারা দুইজন ব্যাটারিতে চার্জ দেওয়ার বৈদ্যুতিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হন। এমতাবস্থায় স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে ভোর পাঁচটা চব্বিশ মিনিটে, চলবে বেলা এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বেলা এগারোটা উনিশ মিনিটে, চলবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।